টেলিভিশনের সমস্ত কলাকুচুলি এবং আর্টিস্ট সবাই আসেন এখানে বন করে মহা সম্মেলনে আমাদের দেখা হয় প্রত্যেক বছর এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে আমাদের আবার নিজে ভালোই লাগে সেটা হলো হ্যাঁ হ্যাঁ কি প্রতি বছর তো আমরা আসি তো এই বছর কেন ভাব যাবে তো সেই জন্য আর এটা একটা ওই যেটা বললো একটা গেট টুগেদার সবাই মিলে একসাথে সবার সাথে দেখা হয় ভালো লাগে এবং আঁকে নিয়ে আসা প্রতীক সেটা বোধহয় আরও স্পেশাল

তো <laughs> <laughs>

একসাথে মানে তার মধ্যে ওনার শরীরটা খুব একটা ভালো নেই সেই জন্য আর কিংক ইউ